আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকে চলে এসেছি গরুর মগজ ভাজি রেসিপি নিয়ে। দেখুন কতটা ইয়াম্মি হয়েছে। তো চলুন শুরু করা যাক। প্রথমে মগজটাকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার চলে এসেছি রান্নায়। একটা প্যান বসিয়ে এতে পর্যাপ্ত তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা বাদামি করে ভেজে নিব। হালকা বাদামি ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিব গরম মশলা, দিয়ে দিব দারুচিনি, তেজপাতা, আরও দিয়ে দিব দুইটা সাদা এলাচ। খুবই ইজি প্রসেস, অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। পেঁয়াজটা আর একটু ভাজা হয়ে গেলে আমরা দিয়ে দিব আদা রসুন বাটা এক থেকে দেড় চা চামচ, বেশি দিতে যাবেন না কিন্তু, কারণ গরুর মগজ তো ছোট্ট একটু হয়, এই আড়াইশো গ্রামের মতো। আদা রসুনটা একটু সামান্য ভেজে এর কাঁচা গন্ধটা দূর করে আমরা দিয়ে দিচ্ছি পানি। একটু বেশি করেই পানি দিবেন, কারণ এই পানিতে আমরা মশলাটা ভুনে নিব, প্লাস মগজটাও সিদ্ধ হবে। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চা চামচ এবং লবণ এক চা চামচ। সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আমি এখানে লাল মরিচের গুঁড়োটা ইউজ করেছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটা। এবার দিয়ে দিলাম কেটে রাখা মগজ। আমার কাছে মগজ ভাজির রেসিপিটা অনেক টেস্টি লাগে খেতে। ছোটোবেলায় আমরা দুই ভাই মায়ের কাছে বায়না ধরতাম, মা আমাদের স্পেশাল মগজ ভাজি করে দাও না। তখন মা বলতো, যা বাজারে গিয়ে নিয়ে আয়। ব্যাস, নিয়ে আসলে মা ভেজে দিত, আর আমরা দুই ভাই গরম ভাতের সঙ্গে মজা করে খেতাম। সো ভিউয়ার্স, আমরা এখানে তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। মরিচ তিনটা ঝালের জন্য না, শুধু ফ্লেভারের জন্য। আমরা মাঝখানে দুই তিনবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং উল্টে পাল্টে নেড়ে দিয়েছি। এই সময় চুলার জাল কিন্তু একদম হাইতে রাখবেন না, মিডিয়াম টু লোতে রাখবেন। যেহেতু আমরা এখানে এক্সট্রা পানি ইউজ করছি না, শুধু তেলেই আমাদের মগজটা ভাজতে হবে। আপনাদের যদি মনে হয় তেলটা কম হয়ে গিয়েছে, তাহলে আবার অ্যাড করবেন তেল।
এই যে যেমন আমার তেলটা একটু কম বলে মনে হচ্ছে, মনে হচ্ছে মগজ ভাজা এখনো হয়নি, তেলটা শুকিয়ে আসছে, নিচে পোড়া লেগে যাচ্ছে বা যেতে পারে এরকম একটা অবস্থা। এ পর্যায়ে আর একটু তেল দিয়ে দিবেন। রান্নার টেস্টটাই তো আসল। তেলের মায়া, পেঁয়াজের মায়া, মশলার মায়া, এসব মায়া করলে কি আর রান্না হয় বলেন? আর রান্নাটা একটা আর্ট। আপনার আর্ট একরকম, আমার আর্ট একরকম, আরেকজন একটা আরেক রকম, সবারটাই ভালো। তো আপনাদেরকে চেষ্টা করতে হবে, যদি চেষ্টা না করেন তাহলে তো সাকসেস হবেন না। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আপনারা ভাজতে থাকবেন মগজটাকে। একটা সময় দেখবেন মগজটা পুরোপুরি সিদ্ধ হয়ে এসছে। আমাদের মগজ ভাজিতে লবণটা একটু কম হয়ে গিয়েছিল, আমরা আরেকটু সামান্য পরিমাণ লবণ অ্যাড করে নিলাম। আমাদের মগজ ভাজি অলমোস্ট ডান। এখন আমরা এটাকে সার্ভ করব। আর অবশ্যই গরম গরম ভাতের সাথে এটা খাবেন, দেখবেন এর টেস্টটা কীরকম হয়। আর কমেন্ট বক্সে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন ভিউয়ার্স, আমাদের মগজ ভাজির কালারটা কীরকম এসছে। এটা দেখতেও যেরকম হয়েছে, খেতেও সেরকম টেস্টি হয়েছে, আমি বলছি, বিশ্বাস করুন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।